হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো কোথায় যাচ্ছি। তো এখন কিন্তু রেডি হয়ে গেছে, আর জানো তো এই রেডি হতে হতেই বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক যাওয়া যায় কি না, আর যদি যাই তাহলে তো তোমাদের সাথে ব্লগটা অবশ্যই শেয়ার হবে, না হলে ব্লগটা হবে না। আমি প্রথমে ইন্ট্রোতেই তোমাদেরকে এই কথাটা বলে রাখলাম। তো যাই হোক, এই দেখো হাতে চাবিও নিয়ে নিয়েছে, কিন্তু কিছু করার নেই, এখন বৃষ্টি যতক্ষণ না না থামবে ততক্ষণ যেতে পারবো না। তো চলো অপেক্ষা করা যাক, দেখি কতক্ষণে বৃষ্টিটা থামে।
বৃষ্টি কমে যাওয়ার পরে কিন্তু বৃষ্টি হালকা হালকা পড়ার সময় কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। জানো তো আমরা যেতে যেতে দেখছি আকাশটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, মানে আমরা বেরোনোর সময় যতটা পরিমাণ বৃষ্টি ছিল তারপরে কিন্তু একদমই বৃষ্টি কমে গেছিলো। আর আজ যে মন্দিরটায় আমি গেছিলাম সেখানে আমি বেশ কয়েকবার গেছি, কয়েকবার বলা ভুল, অনেকবারই গেছি। কিন্তু এই যে এখন যাওয়ার ইচ্ছেটা কিন্তু আমার অনেক দিন ধরেই ভাবছিলাম যে কবে যাব কবে যাব, কিন্তু এই যে যাব হঠাৎ করে সেটা ভাবতেই পারিনি। তবে আজকের প্ল্যানিংটা কিন্তু হঠাৎ করে দুপুরবেলাতেই হয়েছিল। আর এই মন্দিরটা দেখো অনেকটা দক্ষিণেশ্বর মন্দিরের মতো না, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর ঠাকুরটার মুখটা দেখলে আমার প্রাণটা জাস্ট জুড়িয়ে যায়। চলো চলো এবার তবে তোমাদের মন্দিরের ভেতরে নিয়ে যাই। যারা যারা এর আগের ব্লগ দেখেছো তারা কিন্তু এই মন্দিরটা অনেকবারই দেখেছো। এই মন্দিরটা আমার বেশ ভালো লাগে। হ্যাঁ, এই মন্দিরের কাছাকাছি অনেক ভালোবাসার মানুষের বাড়ি রয়েছে। আমি কিন্তু হঠাৎ করে গেছি বলে কাউকেই আর সেরকমভাবে জানানো হয় না। তবে এই মন্দিরের ভিডিও দেখার পর কিন্তু আমাকে অনেকেই কমেন্টে বলেছো, দি ভাই আমাদের বাড়ির কাছে এলে একবার জানাতে পারতে। আসলে হঠাৎ করেই গেছি। আর এই মন্দিরটা যখনই যাই না আমি হঠাৎ করেই প্ল্যানিং কিভাবে হয়ে যায় আমি বুঝতেই পারি না, তখনই কিন্তু আমার যাওয়া হয়ে যায়। তবে তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানো এই মন্দিরটার কাছাকাছি কাদের কাদের বাড়ি। আচ্ছা জানো তো এই মন্দিরটার থেকে একটুখানি ডান সাইডে গেলে হচ্ছে একটা শিব মন্দির রয়েছে, মানে সরি দুটো শিব মন্দির রয়েছে, একটা হচ্ছে ডান সাইডে, একটা হচ্ছে বাঁ সাইডে, একটা হচ্ছে হোয়াইট কালারের, একটা ব্ল্যাক কালারের। আর পেছন দিকে কিন্তু রয়েছে বড় ঠাকুরের মন্দির, আর এই পাশে কিন্তু সোজা রয়েছে কিন্তু কৃষ্ণ ঠাকুরের মন্দির। এরপর দেখো ভাবলাম একটুখানি এসেছি যখন পুজো দিয়ে নেওয়া যাক, তাই জন্য কিন্তু নিচ থেকে আমি পুজো কিনে নিয়েছিলাম। যারা যারা এই মন্দিরে যাওনি তারা কিন্তু অবশ্যই মন্দিরটা ঘুরে আসতে পারো। এটা কিন্তু বইচিতে, আর ভীষণ সুন্দর মন্দিরটা। এরপর পুজো কিনে কিন্তু নাম লিখে নিয়েছিলাম, তারপর দেখে একটু ধূপধুনো দেখিয়ে নিয়েছিলাম। আর এরপর আমাদেরকে পুজোও করে দিয়েছিল। দেখো আমরা যেহেতু অনেকটা আগে আগে গেছিলাম তো সন্ধে আরতির আগে পুজো হওয়ার কথা ছিল না, তাই ভেবেছিলাম সন্ধে আরতিটা যদি পারি দেখে আসবো, কিন্তু অনেকটাই রাত হয়ে যেত আর অনেকটা ওদিকটা জঙ্গল একটু গ্রাম মতো, ওই জন্য ভাবলাম আগে আগেই বেরোনো যাক। তার মধ্যে ওয়েদারটাও সেরকম ভালো ছিল না। তারপর একে একে সব মন্দিরে কিন্তু ভালো মতো ধূপধুনো দেখিয়ে নিয়েছি আর মনের ইচ্ছেটাও পূরণ করে নিয়েছি। সত্যি বলতে মনের ইচ্ছে বলতে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরপর কিন্তু আমি এখানে একবার আসবো। বেশ অনেক দিন ধরে মনটা খুব টানছিল যে এই মন্দিরটা যদি একটুখানি গিয়ে পুজো দিয়ে আসতে পারতাম। তবে এতদিনে মনের ইচ্ছেটা পূরণ হয়েছে বলে আমারও বেশ ভালো লাগছে। আচ্ছা তোমাদের কার কার এই মন্দিরটা ভালো লেগেছে আর কে কে এই মন্দিরে গেছো কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের জন্য কিন্তু অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
আর যারা যারা ঠাকুরকে প্রণাম করতে চাও তারা দূর থেকে প্রণাম করে নিও, মায়ের চরণ স্পর্শ করে নিও। আর এই মা সত্যিই অনেক জাগ্রত, অবশ্যই যারা যারা যাওনি একবার অন্তত মন্দিরটা থেকে ঘুরে এসো, তোমাদের বেশ ভালো লাগবে। আচ্ছা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।